সব গুঞ্জন শেষে সান্তোসে ফিরলেন নেইমার জুনিয়র। কবে কখন নেইমার সান্তোসের হয়ে মাঠে নামবেন এবং ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন? আল হিলাল ছেড়ে সান্তোসে পাড়ি জমালেন তিনি 6 মাসের লোনে। তবে নেইমার 6 মাস পরে সান্তোস ছেড়ে ইউরোপে যেতে পারবেন এবং সে চাইলে আরও 1 বছর নিজ ক্লাবে থাকতে পারবেন। কিন্তু কষ্টের কথা হচ্ছে, নেইমার বিদায়ের পরে আল হিলাল নেইমারকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। তবে নেইমারও সঠিক জবাব দিয়েছে। নেইমার যতক্ষণ পর্যন্ত আল হিলাল ছাড়বেন না, আল হিলালের সাথে তার চুক্তি সম্পূর্ণ অবসান না হওয়া পর্যন্ত এবং তার সমস্ত নথি এবং কাজের ভিসা বাতিল না করা পর্যন্ত নেইমার সৌদি আরব ত্যাগ করবেন না। বিষয়টি নিশ্চিত করেছে গ্লোবো। আজকে বা কালকের মধ্যে সান্তোস আনুষ্ঠানিকভাবে নেইমারকে নিজেদের খেলোয়াড় হিসেবে ঘোষণা করবে। আর আরেকটি খুশির সংবাদ হচ্ছে, নেইমার মার্চে জাতীয় দলে ডাক পাওয়ার আগে সান্তোসের হয়ে 9টি ম্যাচ খেলবেন বলে আশা করা হচ্ছে। এবং দরিভালও বিশ্বাস করেন নেইমারের ছন্দের অভাব সম্পর্কে সে উদ্বিগ্ন, তবে বিশ্বাস করেন যে তিনি সান্তোসের হয়ে সেরা ফর্মে খুঁজে পাবেন। নেইমারকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলে এরপরে 6 তারিখে বোটাফোগোর হয়ে নেইমার মাঠে নামবে। এই বোটাফোগোর ম্যাচ দিয়ে নেইমারের অভিষেক হতে যাচ্ছে এবং নেইমারের গায়ে জার্সি থাকবে 10 নম্বর। তবে আপনারা অনেকে কমেন্ট করেছেন সান্তোসের খেলা কিভাবে লাইভ দেখব, কোন অ্যাপস দিয়ে। তবে তার আগে আমি বলি, ইউটিউবে দেওয়া সম্ভব না এই অ্যাপসটি। এই অ্যাপসটি পেতে হলে আমাকে ফেসবুকে মেসেজ করেন বা কমেন্ট করেন, আমি সেখান থেকে আপনাদের দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর নেইমারের আনুষ্ঠানিক ভিডিও দেখতে চাইলে কমেন্ট করতে পারেন, আমি জানিয়ে দিব। যারা যারা নেইমারের অনুষ্ঠান দেখতে চান তারাই শুধু কমেন্ট করবেন। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রোমান ভাই কমেন্ট করেছে, অস্কার এবং কুতিনহো জাতীয় দলের ডাক পাবে কিনা? ভাই না, সবার পছন্দের প্লেয়ার থাকে কোচদের, নতুন অবস্থায় তাদেরকে নাও ডাকতে পারেন। রায়হান ভাই কমেন্ট করেছে, ব্রাজিল নাকি হট ফেভারিট দলের শীর্ষে তিনেও নেই। হ্যাঁ ভাই, সঠিক জেনেছেন আপনি। ইসমাইল ভাই কমেন্ট করেছে, নেইমার কি আল হিলালে ট্রেডিং করছে? না ভাই, সে ট্রেডিং করা ছেড়ে দিয়েছে। রাইমুল ভাই কমেন্ট করেছে, নেইমার কি আর কোনোদিন ইউরোপের ক্লাবে খেলতে পারবে? জি ভাই, খেলতে পারবে। আমি যতটুকু শুনলাম মনে হয় আবার বার্সেলোনাতে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।